নির্বাচন অ্যাকর্ডিংলি ফেব্রুয়ারি মাসে হবে একটা জায়গাতে এসে আমরা এখন আটকে গেছি জুলাই সনদ যেটা সবাই একমত হয়েছে এটার একটা লিগাল স্ট্যাটাস এবং বাস্তবায়নের পদ্ধতি কি হবে সবগুলো দল মাছ একটা কাছাকাছি জায়গায় এসছে কমিশন জানেন যে আগামী কালকে তাদের মেয়াদ শেষ হয়ে যাবার কথা একটা অনুরোধ এসছে আরও এক দুই সপ্তাহ অথবা এক মাস পর্যন্ত কমিশনের মেয়াদ বাড়ানো যায় কি না রাজনৈতিক দলগুলো নিজেদের ভিতরে আলোচনা করে এবং কমিশনের সাথে প্যারালালি আলোচনা করে বাস্তবায়তর একটা পথ বের করা সম্ভব বলে আমরা বোধ করছি যেই দাবিগুলো এসছে যেই পদ্ধতিগুলো বিভিন্ন দলের কাছ থেকে এসছে এর মধ্যেও একটা সাংবিধানিক ফয়সালা অথবা সংবিধানের বাইরের ফয়সালা যেটাতে সবাই একমত হওয়া যাবে এমন জায়গা আছে বলে আমরা অনেকেই বিশ্বাস করছি এবং মনে করছি আমরা দলগুলো নিজেদের মধ্যে বসছি এরকম কিছু আইডিয়া নিয়ে আমরা বড় বড় দলগুলোর সাথে বসবো নিজেদের মধ্যে বসবো এবং এই বসার মধ্য দিয়ে আমরা আশাবাদী যে আমাদের ব্যক্তি দলের আকাঙ্ক্ষার বাইরে উঠে যে একটা জাতীয় আকাঙ্ক্ষা এবং ম্যান্ডেট আমাদেরকে গণ অভ্যুত্থান দিয়েছে সেটা মোতাবেক এই সনদটা আমরা বাস্তবায়ন করতে পারব যেটা সবাইকে সন্তুষ্ট করবে এবং ন্যাশনাল যে অ্যাসপিরেশন আছে আকাঙ্ক্ষা আছে সেটা পূরণ করতে পারবে বলে আমরা বিশ্বাস করি